বা গ্যামেট সৃষ্টি হয়, তাকে প্রাক নিষেক বলে। লিখে দাও, তাকে প্রাক নিষেক প্রক্রিয়া বলে। এরপরে নিষেক প্রক্রিয়া কাকে বলে? না বলবো যে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন প্রক্রিয়াকে নিষেক বলে। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন প্রক্রিয়াকে নিষেক বলে। তাহলে আমরা প্রাক নিষেক প্রক্রিয়া বুঝলাম, আর নিষেক বলতে বুঝছি যে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন। কিন্তু এই নিষেক প্রক্রিয়া ঘটার পরে গ্যামেট সৃষ্টির পর যখন নিষেক প্রক্রিয়া ঘটে যায়, পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট মিলিত হয়ে একটা জাইগোট গঠন হয়। তাহলে গ্যামেট সৃষ্টির পর এই নিষেকের জন্য কি হয়, পুং গ্যামেটটাকে কি করতে হয়? কারণ পুং গ্যামেটটাকে স্ত্রী গ্যামেটের কাছে যেতে হয়, নিকট। কেন যেতে হয় বলতো? কারণ পুং গ্যামেট বা শুক্রাণুটা হয় ক্ষুদ্র এবং নিশ্চল প্রকৃতির। এটা ধর্ম লিখে দাও। শুক্রাণুর ধর্ম হচ্ছে, পুং গ্যামেট বা শুক্রাণুটা হচ্ছে ক্ষুদ্র এবং নিশ্চল প্রকৃতি। এই ক্ষুদ্র এবং সচল, সরি, সচল প্রকৃতি। পুং গ্যামেটটা হয় ক্ষুদ্র এবং সচল প্রকৃতি। তার মানে কি, পুং গ্যামেটটা ছোট হলেও পুং গ্যামেটটা মুভ করতে পারে। এটা শুক্রাণু। পুং গ্যামেট বা শুক্রাণুটা কি করতে হয়, ছোট হলেও ক্ষুদ্র হলেও মুভ করতে পারে। তার জন্য পুং গ্যামেটের প্রকৃতিটা যেহেতু ক্ষুদ্র এবং সচল প্রকৃতি, তার জন্য পুং গ্যামেটটাকে কি করতে হয়, স্ত্রী গ্যামেটের কাছে যেতে হয়। কেন যেতে হয় স্ত্রী গ্যামেটের কাছে? কারণ স্ত্রী গ্যামেটের ধর্ম হচ্ছে এর বিপরীত। স্ত্রী গ্যামেটটা হয় বৃহৎ অথচ নিশ্চল প্রকৃতি। নিশ্চল মানে ও মুভ করতে, ও মুভ করে না, ও নড়াচড়া করে না, ঠিক আছে? তার মানে জীবন নেই তা না, ও সজীব। স্ত্রী গ্যামেট বা ডিম্বাণুটা সজীব, কিন্তু ডিম্বাণুটার ধর্ম হচ্ছে পুং গ্যামেট বা শুক্রাণুর বিপরীত। মানে পুং গ্যামেটের থেকে এটা বৃহৎ প্রকৃতির হয় কিন্তু নিশ্চল হয়। নিশ্চল যেহেতু এটা নিশ্চল, তাহলে এর কাছে একে আসতে হবে যে সচল, তার ফলে জাইগোট গঠন হবে। এবং জাইগোট গঠন এই গ্যামেট সৃষ্টির পরে এই নিষেকের জন্য পুং গ্যামেটটাকে স্ত্রী গ্যামেটের নিকট যেতে হয়, এটা আমরা বুঝলাম। আর যেতে হওয়ার কারণে আমাদের এই নিষেক প্রক্রিয়াটা ঘটে থাকে, কারণ পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটে তবেই মিলন হয় এবং মিলন হলে জাইগোট গঠিত হয়। পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের নিষেক মিলনের ফলে, নিষেকের ফলে যেটা গঠিত হয় জাইগোট। বুঝা গেল? জাইগোট বলতে মনে পড়লে আমাদের ZIFT আর GIFT, এই দুটো ফুল ফর্ম এখনই লিখে রাখো। এটা তোমাদের জননগত শাস্ত্রে লিখতেই হবে এর পরের চ্যাপ্টারে, জননগত স্বাস্থ্য যেটা রিপ্রোডাক্টিভ হেলথ, ঠিক আছে? এখানে কি হচ্ছে, জননগত জিফট আর জিফট দেখো, এই দুটো কোড। জিফট মানে হচ্ছে জাইগোট Intra fallopian transfer, FALLOPIAN, fallopian transfer, TRANSFER। আর গিফট, GIFT, gift, যেটা উপকরণ দেওয়া হয় নাকি কোনো কিছু অনুষ্ঠান, সেটা নয়। গিফট মানে হচ্ছে gamete, GAMET, gamete intra fallopian transfer. Full form দুটো লিখে নাও, গিফট আর গিফট, ঠিক আছে? হেভি ইম্পর্টেন্ট এগুলো। তারপরে দেখো নিষেকটা ঘটে গেল, শুক্রাণু ডিম্বাণুর মিলন হলো, এবং মিলন হওয়ার পরে কিন্তু এই মিলনটা কি হলো, এই ফার্টিলাইজেশনটা ঘটলো, এই নিষেকটা ঘটলো অন্তর্নিষেক। এটা কি বলতো? শুক্রাণু ডিম্বাণু এটা শরীরের মধ্যেই নিষেকটা ঘটলো। আমরা জানি যে ডিম্বাশয়ের ফ্যালোপিয়ান টিউবসের অ্যাম্পুলাতে নিষেক ঘটে, তাহলে ফ্যালোপিয়ান নালীটা হ্যাঙ্গিং অবস্থায় থাকে, সেই ফ্যালোপিয়ান নালীর ভিতরে মধ্যখানে একটা প্রশস্ত জায়গা থাকে যাকে অ্যাম্পুলা বলে চিনি, সেখানে নিষেকটা ঘটে। সেটা তো প্রাণীদের স্ত্রীদের ভিতরে, তাহলে তার জন্যই নিষেকটা অন্তর্নিষেক। কিন্তু কিছু প্রাণী আছে যাদের দেহে এই অন্তর্নিষেক ঘটে না, বহির্নিষেক। তার জন্য আমরা বলতে পারি যে নিষেকটা দুটো প্রকারে ভাগ করা যায়। নিষেকটা মানে নিষেকের টাইপসটা, মানে প্রকৃতিগতভাবে নিষেক হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে বহির্নিষেক আর একটা হচ্ছে অন্তর্নিষেক। বহির্নিষেক কাকে বলবো? এখন বলবো যে নিষেক প্রক্রিয়াটা জীবদেহের ভিতরে, জীবদেহের দেহকোষের ভিতরে ঘটে তাকে বলা হচ্ছে অন্তর্নিষেক। আর যে নিষেক প্রক্রিয়াটা জীবদের দেহকোষের বাইরে ঘটে তাকে বলে বহির্নিষেক। অন্তর্নিষেক প্রক্রিয়া কাদের মধ্যে ঘটে? সরীসৃপ এবং পক্ষী। কিন্তু এই নিষেক প্রক্রিয়ার ব্যতিক্রম হচ্ছে শৈবাল আর মস, কারণ ওদের মিলনস্থল না অন্ত না, ওদের হচ্ছে মিলনস্থল দেহের বাইরে হলে দেহের ভিতরে নয়, একদম পরিবেশে ঘটে। এই দুটোকেই এ সাপোর্ট করছে না শৈবাল মসের, কারণ ওদের মিলনস্থলটা হচ্ছে জলে, বুঝলে? শৈবাল আর মশলা এগুলো তো জলজ শৈবাল, তাই না? জলজ প্রাণী, তাই জলজ শৈবাল হওয়ার জন্য এদের নিষেকটা ঘটে, মিলনস্থলটা জলে, তার জন্য এটা ব্যতিক্রম। তাহলে লিখে নাও এখানটায় যে নিষেক হচ্ছে দু প্রকার, বহির্নিষেক এবং অন্তর্নিষেক। বহির্নিষেক মানে দেহের বাইরে, যে নিষেক প্রক্রিয়াটি দেহের বাইরে সংগঠিত হয় তাকে বহির্নিষেক বলে, যেটা ঘটে মাছ আর ব্যাঙে। মাছ ব্যাঙে দেহের ভিতরে নিষেকটা বা ফার্টিলাইজেশনটা ঘটে না। আর অন্তর্নিষেকটা আমাদের সবার সরীসৃপ থেকে শুরু করে একদম পক্ষী স্তন্যপায়ী পর্যন্ত।
স্যার, তিন নম্বরটা কি?
পক্ষী ব্যাঙটাকে উভচর, ব্যাঙটাকে বাদ দাও, উভচর পর্বটা বাদ দিলে সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী সবার শরীরের মধ্যে যে নিষেকটা ঘটে সেটাই হচ্ছে অন্তর্নিষেক। মানে সাপ ব্যাঙ টিকটিকি গিরগিটি থেকে শুরু করে টিয়া পাখি ময়না পাখি থেকে শুরু করে একদম মানুষ কুকুর গরু ছাগল ভেড়া স্তন্যপায়ী পর্যন্ত সব। বোঝা গেল?
পরিবর্তিত ঘটনাটা কি?
বলো বলো, জিজ্ঞেস করো।
না,
স্যার, তিন নম্বরটা স্যার নিষেধ।
না, ওইটা দুই নম্বরের সাথে।
টোটালটা লিখা হলো? লিখে নাও, লিখে নাও। এই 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 ডেফিনেশনগুলো লিখে নাও, এই সংজ্ঞাগুলো যেগুলো মুখে বলছি। যে সে নিষেক প্রক্রিয়াটি জীবদেহের দেহের বাইরে সংগঠিত হয় তাকে বহির্নিষেক বলে। মাছ এবং ব্যাঙ হচ্ছে এর উদাহরণ। মানে মাছ এবং ব্যাঙের মধ্যে বহির্নিষেক ঘটে। আর অন্তর্নিষেক, অন্তর্নিষেক হচ্ছে, হ্যাঁ।